দরদ সিনেমাটি শাকিব খানকে আবারও প্রমাণ করেছে যে তিনি বাংলাদেশ চলচ্চিত্র ইন্ডাস্ট্রির একজন শক্তিশালী তারকা। সিনেমাটি মুক্তির পর প্রথম সপ্তাহে দারুণ সাড়া ফেলেছে, বিশেষ করে ঢাকার সিনেমা হলগুলোতে এর ব্যাপক সাফল্য। টিকিটের চাহিদা এতটাই বেশি যে অনেক সিনেমা হলে শো সংখ্যা বাড়াতে হয়েছে। এখন পর্যন্ত দরদ সিনেমা প্রায় তিরিশ কোটি টাকা ছাড়িয়ে গেছে। সিনেমাটি প্রথম সপ্তাহে পনেরো কোটি টাকার বেশি আয় করেছে, যা বাংলাদেশ চলচ্চিত্রের জন্য একটি বড় মাইল ফলক। এছাড়াও দর্শকের সাড়া অনুযায়ী সিনেমাটি শাকিব খানের ক্যারিয়ারের অন্যতম সেরা ব্যবসা করছে। তার অভিনয় এবং সিনেমার বিশেষত্ব দুই দর্শকের কাছে ভালো লাগছে। বিশেষ করে তার চলচ্চিত্রের গভীরতা এবং গল্পের আবেগ সিনেমাটির প্রতি দর্শকের আগ্রহ এবং সাড়া দেখে মনে হচ্ছে দরদ আরও অনেকদিন সিনেমা হলে চলবে এবং এর আয় আগামী সপ্তাহগুলোতে বাড়তে থাকবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।